রাজ্যের বিভিন্ন প্রান্তে বর্তমান সময়ে একাধিক চুরির ঘটনা ঘটে চলেছে, যার কারণে পুলিশ প্রশাসনের শীতের ঘুম প্রায় উধাও হওয়ার অপেক্ষায়। ব্যতিক্রমী নয় ধর্মনগর মহকুমাও। ধর্মনগর থানার পুলিশও ব্যতিব্যস্ত হয়ে উঠেছে মাত্রাতিরিক্তভাবে বাড়তে থাকা চুরির ঘটনার কারণে। পলাতক বারো জন চোরকে জালে তুলতে ধর্মনগর থানার পুলিশ শেষ পর্যন্ত পোস্টারিং এর সাহায্য নিল। ধর্মনগর মহকুমার বিভিন্ন প্রান্তে চোরেদের ছবি পোস্টারিং করছে ধর্মনগর থানার পুলিশ। সরকারি বেসরকারি বিভিন্ন দেয়ালে এই পোস্টারিং করা হচ্ছে ধর্মনগর থানার পুলিশের তরফে। ধর্মনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক জানিয়েছেন, বেশ কয়েকদিন ধরে ধর্মনগর থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় চুরির ঘটনা বেড়ে চলেছে। কয়েকজন চোরকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু একাধিক চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত বহু চোর রয়েছে যারা এখনো পুলিশের নাগালের বাইরে। এই কারণেই ধর্মনগর থানার পুলিশ সিদ্ধান্ত নিয়েছে চোরেদের চেহারা সাধারণ মানুষের সামনে নিয়ে আসার। এই কারণেই ধর্মনগর থানার পুলিশ বারো জন পলাতক কুখ্যাত চোরের ছবি সংগ্রহ করে এই ছবিগুলো পোস্টারিং করেছে। সাধারণ মানুষের সহযোগিতা চেয়ে হাট বাজার সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতেও চোরেদের ছবিগুলো পোস্টারিং করা হবে।
বেশ কিছুদিন ধরে আমাদের ধর্মনগর থানা এলাকায় বেশ কয়েকটা চুরির ঘটনা ঘটেছে এবং কিছু চোরকে ইতিমধ্যে আমরা অ্যারেস্ট করেছি, তারা এখন জেলে আছে। বেশ কিছু মালামালও আমরা উদ্ধার করেছি। ওই কেসের সঙ্গে যুক্ত আরও অনেক চোর আছে যাদেরকে আমরা এখনও ধরতে পারিনি। তো আমরা সিদ্ধান্ত করেছি যে যারা চুরির সঙ্গে যুক্ত আছে তাদের চেহারা জনগণের সামনে নিয়ে আসা, আপনাদের মাধ্যমে সেটা মানুষের, প্রত্যেক মানুষের ঘরে পৌঁছুক, আমাদেরকে স্থানীয় মানুষরা সাহায্য করুক। আর যাদের যারা আমাদের ইনফরমেশন দেবে তাদের পরিচয় আমরা গোপন রাখব। এখানে বারো জন সাসপেক্ট বিভিন্ন ক্রাইমের সঙ্গে যারা ইনভলভ তাদের ছবি আমরা সংগ্রহ করেছি।
ধর্মনগর মহকুমার বিভিন্ন প্রান্তে ধর্মনগর থানার পুলিশের তরফে এই ধরনের পোস্টারিং করার ফলে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশ্ন উঠতে শুরু করেছে, পুলিশের সোর্স কি আদৌ কাজ করছে, নাকি পুলিশের সোর্সগুলো এখন পুলিশকেই টুপি পরানোর চেষ্টা করছে। Syandan TV.